মুক্তিযুদ্ধকে রাজনৈতিক স্বার্থে ব্যবহার করা হয়েছে, জামায়াত নেতা আব্দুস সবুর ফকিরের বিস্ফোরক অভিযোগ। ফ্যাসিবাদ উৎখাতের পর এবার মুক্তিযোদ্ধাদের ঐক্যের ডাক। জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় মজলিসে শুরা সদস্য আব্দুস সবুর ফকির বলেছেন, অতীতে রাষ্ট্রক্ষমতায় থাকা দলগুলো মুক্তিযোদ্ধাদের রাজনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহার করেছে। মঙ্গলবার আট জুলাই ঢাকা মহানগরী দক্ষিণ জামায়াতের উদ্যোগে অনুষ্ঠিত বীর মুক্তিযোদ্ধাদের সঙ্গে এক গুরুত্বপূর্ণ মতবিনিময় সভায় তিনি এসব বলেন। তিনি বলেন, উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধ ছিল শোষণ বৈষম্যের বিরুদ্ধে এক ঐতিহাসিক জাগরণ। কিন্তু স্বাধীনতার প্রকৃত স্বাদ আজও জনগণ পায়নি। জাতিকে পরাধীনতার শৃঙ্খলে বন্দী করে রাখা হয়েছিল দীর্ঘদিন। তার দাবি, দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টের ছাত্রজনতার গণ আন্দোলন ইতিহাসের মোড় ঘুরিয়ে দিয়েছে। ফ্যাসিবাদী সরকারের পতন ঘটিয়ে জনগণ নতুন বাংলাদেশের স্বপ্ন দেখতে শুরু করেছে। মুক্তিযোদ্ধাদের উদ্দেশ্যে তিনি বলেন, আজকের প্রজন্মের সামনে আপনাদের আদর্শ তুলে ধরতে হবে। ন্যায় বিচার, স্বাধীনতা এবং জনগণের অধিকার প্রতিষ্ঠায় আপনাদের ঐক্যবদ্ধ ভূমিকা এখন সময়ের দাবি। সভায় আরও বক্তব্য রাখেন জাতীয় মুক্তিযোদ্ধা পরিষদের সহসভাপতি বীর মুক্তিযোদ্ধা ফজলুল হক, শফিকুল ইসলাম, হাফিজ বিন সিদ্দিকী ও আব্দুল হাকিম খান। তাদের কণ্ঠে ছিল একটি আহ্বান, মুক্তিযুদ্ধের সত্য ইতিহাস ফিরে পেতে ঐক্যবদ্ধ হন।